আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। সম্মানীয় শিক্ষক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো, আপনি যখন পড়াবেন তখন পাঠদানকালে ক্লাসরুমটা কিভাবে কন্ট্রোল করবেন এই টপিকের উপর কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহা নাফসান ইল্লা উসআহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না। সৃষ্টিগতভাবে আল্লাহর একটা সিস্টেম হলো, মানুষ যা পারবে বহন করতে পারবে আল্লাহ তাই দেন। তখন আমরা অনেক সময় বলে থাকি যে স্যার এটা তো সম্ভব না, এটা করা সম্ভব না, এটা আমার পক্ষে সম্ভব না, এটা কখনো করা সম্ভব না, ছাত্র কন্ট্রোল করা যাবে না, কন্ট্রোল করা যায় না। আচ্ছা, যে জিনিস কন্ট্রোল করা যায় না, আপনাকে শিক্ষক হিসেবে আল্লাহ কি ওইটা আপনার উপর দিচ্ছেন? যে জিনিস মানুষ করতে পারে না, করা সম্ভব না, এটা তো আল্লাহ দেন নাই। কারণ আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা দুইশত ছিয়াশি নম্বর আয়াত, লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা, যে এমন জিনিস যা মানুষের উপর সাধ্যের বাইরে আমি চাপিয়ে দেই না। আর যে জিনিস মানুষ পারে, অনেকে পারতেছে না, অনেকে পারতেছে, আপনি যেটা পারেন না অনেকে কিন্তু পারতেছে। এর মানে হলো আপনার কৌশল গ্যাপ আছে, কমতি আছে, কারণ অনেকে তো পারতেছে, পারতেছে না, ক্লাস সফল করতেছে। অতএব আমাদেরকে সেভাবে ফিকির করতে হবে। ক্লাসের শিক্ষার্থী নিয়ন্ত্রণ করার পদ্ধতি সমূহের মধ্য থেকে প্রথম পদ্ধতি হলো, ক্লাসে যখন প্রবেশ করবেন, প্রবেশে আপনি হাল হাকিকত জিজ্ঞেস করবেন ছাত্রদেরকে, এবং হাল হাকিকত জিজ্ঞেস করতে গিয়ে আপনার একটা হাস্যোজ্জ্বল চেহারা থাকবে, মুখের মধ্যে একটা হাসি ফুটে উঠবে। কালিমাতুত তয়্যিবা তাবাসসামুকা বিওয়াজহি আখিকা সাদাকাতুন, আল্লাহ রাসূল বলছেন একটা মুচকি হাসি তোমার ভাইয়ের জন্য টাকা ছাড়া একটা সাদগা, একটা ডোনেট। তো সুতরাং এটা হাসিটা প্রথম থাকতে হবে। আর সুন্দরভাবে ক্লাস নিয়ন্ত্রণ করার জন্য প্রথম যে বিষয়টা থাকতে হবে সেটা হলো আপনার মন মানসিকতা ভালো, মানসিক অবস্থা ভালো রেখে পূর্ণ প্রস্তুতি নিয়ে ক্লাসে যাওয়া। আপনি যদি আপনার মানসিক অবস্থা ভালো না থাকে, আপনি এমনি ক্লাস কন্ট্রোল করতে পারবেন না, দেখা গেছে খারাপ লাগবে। আর পূর্ণ প্রস্তুতি থাকতে হবে, আপনি ক্লাসের মধ্যে কি পড়াবেন, কোথায় পড়াবেন, কতক্ষণ লেখাবেন, কতটুকু এস ডাব্লিউ দেখবেন, সি ডাব্লিউ দেখবেন, মানে এটা যখন পূর্ণ প্রস্তুতি থাকবে ছাত্রদের ক্লাসের মধ্যে কোনো গ্যাপ থাকবে না, তারা দুষ্টুমি করার বিশৃঙ্খলা কোনো কোনো জায়গায় থাকবে না। এখন আপনি ক্লাসে গিয়ে যদি আপনার প্রস্তুতি ভালো না থাকে, তাহলে আপনি বইটা প্রথম নিয়ে খুলবেন, ওই ছাত্র কিন্তু এদিক দিয়ে ডিস্টার্ব করা শুরু করবে। কারণ আপনার চিন্তা করতে হবে যে কি পড়াবেন, কি করবেন, আলতুভাবে ভাববেন, তারপরে পড়া শুরু করবেন, ঠিক না? ছাত্ররা কিন্তু এদিক দিয়ে বিশৃঙ্খলা করা শুরু করে দিবে। আর আপনার যখন পূর্ণ প্রস্তুতি থাকবে তখন তো আপনি একটার পর একটা কাজ শুরু করবেন, তখন ছাত্র আর বিশৃঙ্খলা করার সুযোগ পাবে না। তারপরে হলো দুরুদ পড়তে হবে ক্লাসে যখন যাবেন, দুরুদটা পড়া, কারণ দুরুদের উপর আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহ রসুল বলছেন কেউ যদি একবার দুরুদ পড়ে তার উপর দশটি রহমত নাজিল হয়। কঠিন বিপদ পরিস্থিতির সময় দুরুদ পড়া অনেক ফজিলতের কাজ আল্লাহর রহমত পাওয়ার জন্য। আপনি যখন ক্লাসে গেছেন তখন এটা তো রহমতের প্রয়োজন, সুন্দরভাবে ক্লাসটা সম্পন্ন হওয়ার জন্য আল্লাহর দয়ার প্রয়োজন না? আর দয়া পাওয়ার একটা মাধ্যম হলো বেশি বেশি দুরুদ পড়া। আরেকটি পদ্ধতি হলো পড়া আদান প্রদান ও প্রশ্ন উত্তরের মাধ্যমে ক্লাসটাকে আকর্ষণীয় করে তোলা। আপনি আদান প্রদান জিজ্ঞেস করবেন এবং বিশেষ করে প্রশ্ন উত্তরের মাধ্যমে ছাত্রদেরকে প্রশ্ন জিজ্ঞেস করবেন, তারা উত্তর দিবে। বিশেষ করে প্লে নার্সারি, প্লে নার্সারির এই দুই শ্রেণীতে প্রশ্ন উত্তরের মাধ্যমে যদি আপনি পড়ান তাহলে দেখবেন বাচ্চারা আর ডিস্টার্ব করবে না, কন্ট্রোল করতে পারবেন। তারপরে আরেকটি পদ্ধতি হলো শিক্ষার্থীর নাম অবশ্যই মুখস্থ রাখা। আপনি যদি একটা ক্লাসে আপনার পানির পিপাসা লাগছে, আপনি যদি বলেন একটু পানি দাও তো, পানি দাও তো, তখন সবাই বলবে যে কাকে বলছে, এটা আমার দায়িত্ব না। আর আপনি যদি একজন শিক্ষার্থীকে নাম ধরে বলেন আব্দুল্লাহ এক গ্লাস পানি দাও, তখন তার একটা আকর্ষণ সৃষ্টি হবে যেটা আমাকে নির্দেশ প্রদান করছে, আমাকে করতে হবে। ঠিক একটা শিক্ষার্থীকে যখন নাম ধরবেন, এ আব্দুল্লাহ, আব্দুর রহমান তুমি তো ডিস্টার্ব করতেছ, এই তুমি কথা বলছো, ইয়াসিন, তখন তার ভিতরে একটা সচেতনতা আসবে যে আমাকে উস্তাদজি ম্যাম দেখতেছেন, আমি কি করতেছি, আমার গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। তাহলে নাম ধরে ডাকা, মুখস্থ রাখা, এটা হলো ক্লাস নিয়ন্ত্রণের একটা পদ্ধতি। আর শিক্ষককে অবশ্যই এমন স্থানে দাঁড়াতে হবে যেন শিক্ষার্থীরা দেখতে পায়। আপনি এমন জায়গায় দাঁড়াইলেন ক্লাসের মধ্যে সব শিক্ষার্থীরা দেখতে পায় না, এটাও একটা হবে না। আর ক্লাস নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নিতে হবে, দাঁড়িয়ে ক্লাস নেবেন অবশ্যই। আর অমনোযোগী ছাত্রদের নাম ধরে ডাকতে হবে, অমনোযোগী যারা আছে তাদের নামগুলো সব ছাত্রছাত্রীদের নাম মুখস্থ থাকবে। তারপর ক্লাসের উপকরণ অবশ্যই আপনি সাথে নিয়ে যাবেন। উপকরণের মধ্যে থেকে যেমন চক, ডাস্টার, আমরা তো চক ব্যবহার করি না, ডাস্টার, হোয়াইট বোর্ড মার্কার। তারপরে আপনি যে ক্লাসটা করাবেন, যে টপিকটা পড়াবেন, সেই বিষয়ের জন্য যা যা দরকার। আপনি মনে করেন আজকে পড়াবেন একটা বিজ্ঞানের একটা বিষয় আছে, বিজ্ঞানের যে বিষয়গুলো সেগুলো আপনি ক্লাসে নিয়ে যাবেন, দেখাবেন যে আজকে এটা পড়াবো, দেখো এইটা এটা। এটা না করলে তো আপনার বাচ্চাদেরকে আকর্ষণ করতে পারবেন না। আপনার বানানা পড়াবেন, কলা পড়াবেন, ম্যাঙ্গো পড়াবেন, প্রয়োজনে আপনি যে এমনি যে কৃত্রিম আম আছে, কলা আছে, এগুলো আপনি ক্লাসে নিয়ে যান। মানে একটা কথায় যা পড়াবেন সেই উপকরণগুলো থাকতে হবে। অনেক শিক্ষক আছেন ক্লাসে উপকরণ, বেসিক উপকরণ নিয়ে যান না, ডাস্টার থাকে না, মার্কার থাকে না ঠিকঠাক মতো। এখন ওই উপকরণ যদি না থাকে, আপনি লেখার প্রয়োজন পড়বে, আপনি চিন্তা করবেন ডাস্টার দিয়ে নিয়ে আসি, এদিক দিয়ে ছাত্র কিন্তু বিশৃঙ্খলা শুরু করে দিবে। উপকরণ অবশ্যই ক্লাসে নিয়ে যেতে হবে। তারপরে প্রতিদিন নতুন নতুন কৌশল অবলম্বন করবেন, নতুন নতুন কৌশল। আপনি প্রতিদিন যদি ক্লাসে গিয়ে একই কথা বলেন, এই সবাই চুপ করো, কথা বলা যাবে না, মনোযোগ দিয়ে পড়ো, এটা কিন্তু ছাত্রদের শুনতে একঘেয়েমি লাগবে, ভালো লাগবে না। নতুন নতুন কৌশল, যে আজকে কি বলবেন, আজকে কোন পদ্ধতিতে কৌশল একটা ক্লাস নিয়ন্ত্রণ করবেন এটা আপনার আবিষ্কার করতে হবে, চিন্তা করতে হবে মাথার মধ্যে। গতকালকে বা অন্য দশ দিন যেভাবে আপনি কথা বলে ক্লাস নিয়ন্ত্রণ করছেন সেটা চেঞ্জ করতে হবে। প্রতিদিন এটা কিন্তু ভাবতে হবে, কৌশল অবলম্বন করা। পাশাপাশি একটু অল্প সময় স্টুডেন্ট শিক্ষার্থীদের মাঝে একটু ব্যায়াম করানো, অঙ্গভঙ্গির পরিবর্তন করানো। অঙ্গভঙ্গির পরিবর্তন বলতে একটু সামান্য সময় আপনি করতে পারেন যে সবাই দাঁড়াও, ইজলিসু জামিয়ান আরবিতে, বা স্ট্যান্ড আপ, বসো, সিট ডাউন। তারপরে আপনি ওয়াহেদ ইসনানে সালাসা, এক দুই, এক বললে যেভাবে হাত উঠাতে হবে, দুই বললে আরেকভাবে, মানে একটু ব্যায়াম করাতে হবে, অবস্থার পরিবর্তন। সবাই বসে আছে চিল্লাচিল্লি করতেছে, আপনি একটু দাঁড় করায় দেন। হয়তোবা একটু সবাই চিল্লাচিল্লি করতেছে, বলো যে একটু তোমরা একটু এক মিনিট নীরবতা থাকো, বা একটু ঘুমাও, বা তোমাদের হাতটা উঁচু করো, বা তোমাদের ডান হাতটা তিরিশ সেকেন্ড ধরে রাখো উপরের দিকে। তারপরে এরকম একটা অঙ্গভঙ্গির পরিবর্তন বা ব্যায়াম এটা করতে হবে। তারপরে শিক্ষার্থীরা যেন অবসর না থাকে। আপনি ক্লাস যখন করাবেন কোনো ক্রমেই কোনো শিক্ষার্থীকে অবসর রাখা যাবে না। মানব মস্তিষ্কের একটা চাহিদা হলো সবসময় মানুষের মন কাজ চায়। যখনই মনে কাজ থাকবে না, মস্তিষ্কে কাজ থাকবে না, ফ্রি থাকবে, তখন শয়তান ওয়াসওয়াসা করে। এটা সাইকোলজিক্যালভাবে এটা প্রমাণিত, বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত। এই জন্য একটা বই আছে মনকে কাজ দিন, বইটা পড়ছেন আপনারা? ছোট্ট বই, এটা পড়বেন। শিক্ষার্থীদেরকে যদি আপনি কাজে না রাখেন, পড়াশোনা, লেখাপড়া, যে কোনো কাজে আপনি ক্লাস কন্ট্রোল করতে পারবেন না, বিশৃঙ্খলা করবেই, কোনোভাবে সম্ভব হবে না। একটার পর একটা আপনাকে কাজে ব্যস্ত রাখতে হবে, তাহলে ক্লাসটাকে কন্ট্রোল করা যাবে। তাহলে একটা বিশেষ পদ্ধতি ক্লাসকে কন্ট্রোল করার জন্য, এটা একটা জেনারেল পদ্ধতি বললাম কয়েকটি বিষয়। বিশেষ পদ্ধতি হলো, ভালো করে শুনবেন, তারপর হঠাৎ করে থেমে যাওয়া, হঠাৎ করে থেমে যাওয়া। আপনি ক্লাস পড়াইতেছেন, বাচ্চারা ডিস্টার্ব করতেছে, আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, হঠাৎ করে আপনি পড়াইতে পড়াইতে গিয়ে থেমে যান, বাচ্চাদের চোখে চোখ ফেলেন, তখন শিক্ষার্থী কিন্তু একটা চিন্তা করবে যে স্যার এরকম করতেছে কে, ম্যাম এরকম করে কেন? দেখবেন সাথে সাথে আপনার ছাত্ররা থেমে যাবে, আপনার দিকে আকর্ষণ ফিরবে, তাকাইবে যে ম্যাম স্যার এরকম করে কেন। তারপরে আপনি কথা বলবেন বা বলবেন, তখন শিক্ষার্থী মনে করবে যে যে আমরা যে ডিস্টার্ব করতেছি, কথা বলতেছি, এইটার কারণে স্যার ম্যাম এরকম করলেন। আচ্ছা, বিশেষ পদ্ধতির মধ্যে আর যা পড়াবেন সেইগুলো হাত ধরে বইয়ের সাথে সম্পর্ক রেখে পড়াবেন। আপনি মুখস্থ পড়াইতেছেন, ছাত্ররা তো দুষ্টুমি করবেই। বাচ্চার সামনে যদি বই না থাকে, হাত ধরা না থাকে, যেমন আরবি পড়াইতেছেন বানান করে পড়াইতেছেন, তাতে তামারুন পড়াইতেছেন, খাতে খুবজুন পড়াইতেছেন, এটা যদি বই সামনে না থাকে তা বাচ্চারা ডিস্টার্ব করবে। আর যখন হাত ধরবে, হাত ধরে ধরে, তখন কিন্তু বাচ্চারা ডিস্টার্বটা কম করবে। এটা বিশেষ পদ্ধতির মধ্যে। তারপরে মাঝে মাঝে ভুল পড়াবেন। আপনি পড়াইতেছেন যে this is a pen, this is a pen, এটা একটি কলম, এটি একটি কলম। সে কলমের জায়গাতে আপনি বুক বলেন, মাঝে মাঝে বুক বলে ফেলেন ইচ্ছা করে, তখন শিক্ষার্থীর মধ্যে একটা মনোযোগ হবে যে স্যার এটা কি বললো, ম্যাম এটা কি বলতেছে, যা জাইদুন, যা জাইদুন, এখানে আপনি আরেকটা শব্দ বলেন, একটু পরিবর্তন করলেন, ভুল বললেন, তাহলে ছাত্রদের কি হবে, আকর্ষণটা বেড়ে যাবে যে আপনার ক্লাসটা কন্ট্রোল হবে, যে না স্যার এটা ভুল বলছে, ঠিক না। আচ্ছা, তারপরে ভিন্ন পদ্ধতি ও আকর্ষণীয় কথা বলা, এটা বিশেষ পদ্ধতি, এটা আগেও বলছি, ভিন্ন পদ্ধতি অবলম্বন করা এবং আকর্ষণীয় কথা বলা, আকর্ষণ থাকতে হবে। একটা কথা ক্লাসে আপনি বলবেন ছাত্রছাত্রীদের মাঝে, এই কথার মধ্যে যদি আকর্ষণ না থাকে, প্রচলিত ধারা গতানুগতিক কথা থাকে, ছাত্রদেরকে কন্ট্রোল করতে পারবেন না। স্যার ম্যাম এটা বলেই। আপনি একটা ক্লাসে একটা আকর্ষণীয় কথা বলেন, বলতে পারেন যে আচ্ছা বলো তো দেখি তোমরা কে কে তোমাদের বাবা মাকে ভালোবাসো, হাত উঠাও। একদিন এটা বললেন, আচ্ছা কেন ভালোবাসো, তখন তো একটা কারণ বলবে, ক্লাস কন্ট্রোল হয়ে যাবে। তারপর আপনি বলতে পারেন যে আচ্ছা আমি আজকে তোমাদের ক্লাসের মধ্যে এমন একটি বিষয় আলোচনা করব, এমন একটি বিষয়ে কথা বলবো, জীবনেও তোমরা এই কথাটা শোনো নাই, কোনোদিন শোনো নাই। দেখো ছাত্র এমনি অটোমেটিক কন্ট্রোল হয়ে যাবে যে স্যার আজকে কি জানি বলবে, এরকম একটা আকর্ষণ থাকবে। আচ্ছা তোমাদের মধ্যে কে কে নিজেকে পছন্দ করো, নিজেদের পছন্দনীয় ব্যাপারে বলো তো, এরকম আকর্ষণীয় ভিন্ন ভিন্ন পদ্ধতি থাকতে হবে ক্লাস কন্ট্রোলের জন্য। ক্লাস কন্ট্রোল করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষক শিক্ষিকার সাউন্ডস, অর্থাৎ আওয়াজ প্রত্যেকটা শিক্ষার্থীর নিকট যেন পৌঁছে। আপনার আওয়াজ যদি শিক্ষার্থীদের কানে না পৌঁছে, শিক্ষার্থী যদি শুনতে না পায়, তাহলে আপনি কখনো ক্লাসকে কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য আওয়াজটা শিক্ষার্থীদের প্রত্যেকের কানে যাতে পৌঁছে সেভাবে আওয়াজ করে লাউড করে পড়াতে হবে। সেজন্য আপনার আওয়াজ যদি কম থাকে সেক্ষেত্রে আপনি কোনো যন্ত্র বা ডিভাইসের সাহায্য সহযোগিতা নিতে পারেন। আরেকটি পদ্ধতি হলো ক্লাসকে কন্ট্রোল করার জন্য, সেটি হলো শিক্ষার্থীরা যেন অবশ্যই, শিক্ষার্থীদের মনে যেন অবশ্যই একটা ভয় থাকে যে আমি যদি এই ক্লাসে ডিস্টার্ব করি তাহলে আমাকে ওস্তাদজি বা ম্যাম আমাকে শাস্তি দিবেন। যদিও শিক্ষার্থীদেরকে দৈহিক শাস্তি দেওয়া যায় না, বা আমরা মারামারিকে পছন্দ করি না, বা মারামারি আমরা মায়ের প্রহার করি না, কিন্তু আপনি ক্লাস যদি কন্ট্রোল করতে চান তাহলে অবশ্যই শিক্ষার্থীদের মনে এই ধরনের একটা ভয় থাকতে হবে যে আমি যদি ক্লাসে সঠিকভাবে না পড়ি, ক্লাসে বিশৃঙ্খলা করি, তাহলে আমাকে ওস্তাজি ম্যাম শাস্তি দিবেন। তো এই শাস্তির ভয়টা যদি না থাকে শিক্ষার্থীর মাঝে, তাহলে আপনি কখনো ক্লাসকে কন্ট্রোল করতে পারবেন না। তবে এই ভয়টা আপনাকে, শাস্তির ভয়টা বিভিন্নভাবে আপনি চিন্তা গবেষণা করে দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার উপর নির্ভর করবে। যে ছাত্র যে শিক্ষককে যত বেশি ভয় করে সেই শিক্ষকের ক্লাসটা তত সুশৃঙ্খলভাবে হয়। তাহলে আমরা এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা ক্লাসটাকে কন্ট্রোল করতে পারবো ইনশাআল্লাহ।